নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
মার সাথে আমি কথা বলছি, মার সাথে আমি কথা বলছি, সহ্য হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, মার সাথে আমি কথা বলছি।
কি হয়েছে মা? কি হয়েছে মা? হ্যাঁ
একটু ডিমের টেবিল খাওয়া হবে নাকি?
বলছে রিজু, বলছে ডিমের টেবিল খাওয়া হবে নাকি? হ্যাঁ ও মা, কি বলছে রিজু? কি বলছে?
হাই উঠছে।
হ্যাঁ দাদা কি বলছে?
ডিমের ডেবিল, ডিমের ডেবিল খাওয়া হবে নাকি? হ্যাঁ
কি বলছে? কিসব বলছে না? মুখটা দেখ না, মুখটা দেখ না,
হবে, হবে, হবে মজা। হ্যাঁ, ওখান থেকে একটা ডিমের ডেবিল, ওখান থেকে ও একটুখানি ডিমটা নিয়ে পচা এরকম করে নিয়ে টুক করে খেয়ে নেবে। তাই তো আবার হাই তুললে হাই তোলার কি আছে? এই কথাটা শুনতে শুনতে, কথাটা শুনতে শুনতে হাই তোলার কি আছে? আবার সব সময় এটা চুলকে যাচ্ছে, ওটা চুলকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব সময় এটা হ্যাঁ, খালি সবসময় এরকম করে না। এই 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 এই, আহা, খালি বদমাইশি না। হ্যাঁ, খালি সকাল থেকে কি কি খাওয়া হয়েছে? কত কিছু তো খাওয়া হয়ে গেছে আজকে। হ্যাঁ, অত গাজর, অত শসা, হ্যাঁ শুধু সব জানে, সব জানে, দি দি, হ্যাঁ সব জানে। হ্যাঁ হ্যাঁ, এই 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 এই, ও ও এই পড়িয়ে পড়িয়ে পড়িয়ে, খালি বদমাইশ।
ছেড়ে ছেড়ে এরকম করিস না, থাক,
থাকবে কি, থাকবে কি, হ্যাঁ থাকবে কি? এই
ছেড়ে দে না, ওরকম বিরক্তি করছিস কেন রিজু? থাক না, থাক থাক
আর যত এরকম করে ধরবো পেট দিয়ে, ও তত এরকম চেপে থাকবে।
থাক না বাবা, থাক, ওরকম করিস না, থাক রিজু, করিস না, রিজু করিস না এরকম, থাক না।
এই দেখো, দেখো, এই দেখো, সঙ্গে সঙ্গে ওটাকে টান টান করে নিচ্ছি।
হ্যাঁ
টান টান করে নিচ্ছিস কেন? এই টান টান করে নিচ্ছিস কেন বল?
তো তুই ওকে তুলতে পারবি না বলে সেই জন্যে। হুম
কি চালাক, কি চালাক না, কি চালাক না, কি চালাক না, কি চালাক না। এই এই এই, আবার গো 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 করছিস কি? গো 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 করছিস কি? হ্যাঁ গো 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 গো, হ্যাঁ
করছে মনে করছে, উঠে পড় মনে, উঠে পড়তে মনে, উঠে পড়, উঠে পড়। এই এরকম করিস না রি, এক থাপ মারবো একদম। কেন বিরক্তি? এত ভালো মেয়ে মনোকে এরকম করিস না রিজু। হুট হুট মারবো মনোকে, মনো মারবো রিজুকে মারবো।
ছেড়ে না, করিস না, থাক না।
ভালো, তাই তো
ভালো মানে ভীষণ ভালো। এরকম শান্ত পাবি? এরকম পাবি না।
ভালো,
এত শান্ত, সত্যি শান্ত, মানে এত ভালো, মানে ভাবা যায় না।
তাই তো, তাই তো, তাই তো। ও কি আরাম, কি আরাম না, কি সুন্দর লাগছে।
কোনো অভিযোগ নেই ওর।
ও
হ্যাঁ দে, একটু ওরকম করে দে আমাকে, বলবো না?
ও কি সুন্দর না, কি সুন্দর।
হ্যাঁ দে, একটু ভালো করে করে দে।
আহ বাবা রে বাবা। ভালো কি রে বলতে হয় তো। চুপি চুপি কিরকম, চুপি চুপি, চুপি চুপি কিরকম।
দে পাটা ভালো করে, ভালো করে হাত বুলিয়ে দে পাটাকে আমার।
কালে স্বপ্ন দেখে, পাটা চালিয়ে চালিয়ে, পাটা চালিয়ে চালিয়ে স্বপ্ন দেখে,
হ্যাঁ মঞ্জু দেখছি, দেখছি, দেখ না, দেখছি দেখ।
চুপ করে শুয়ে শুয়ে স্টিল হয়ে আছে।
রান্না করে দিয়ে যাবো, এসে উঠে পড়ে, সব সব উঠে পড়ে দেখ না, হাতটা ধুয়ে না ভালো করে দেখ।
হ্যাঁ শুধু বলার অপেক্ষায় আছি, যদি বলি আয় একবার, আয় কিরে, ব্যাস গিয়ার অন হয়েছে।
হুম।
এক্সপেক্ট ছিল না যে আমি ডাকবো ওকে।
ওই উঠে পড়েছে, উঠে পড়েছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এসে গেছে। আর মন দেখিনি, আর মন দেখিনি আমার, আমার ছোনা মা, তুই তো ছোনা মা। কি দিবি বা ডাকলি ওকে? হুম, তাহলে কি দিলি, দিবি আমাকে বল?
তখন কেকটা নিয়ে আসুনি না?
না, কেকটা তখন আর নিয়ে আসা হয়নি।
ভেরি গুড, ছাড়ো দেখি।